আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি আপনাদেরকে বলেছিলাম আমি দুইটা মেশিন কিনেছি, ওই দুইটা মেশিন কী করে সেট আপ করতে হয়, কীভাবে আর্নিং হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমি আমার মেশিন দুইটা সেট আপের ভিডিওটা আপনাদের সাথে দিতে পারতেছি না। আমি গতকাল রাত দুটার সময় মেশিনটা সেট আপ করেছি, যার কারণে ওখানে ভিডিও করতে পারি নাই। শপের কাজ শেষ করে নিয়ে গেছি, সেট আপ করছি। তো গতকাল থেকে আজ পর্যন্ত এই পর্যন্ত প্রায় তিরিশ পঁয়ত্রিশ ঘন্টা চলে গেছে। এতটুকুর মধ্যে কতটুকু আর্নিং হয়েছে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর বিটকয়েনের বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি গত পরশু একটা নিউজ দেখেছি যমুনা টিভির, যে বিটকয়েনের সাথে অনলাইন গেমিং এর সাথে একটা সম্পর্কতা। আসলে বিটকয়েনের সাথে অনলাইন গেমিং এর সাথে কিছুটা সম্পর্ক আছে, ওরা যতটুকু বলছে অতটুকু অতটুকু না। আর বিটকয়েন আসলে অনলাইন গেমিং এর জন্য তৈরি হয় নাই, বিটকয়েনটা অনলাইন গেমিং এর জন্য তৈরি হয় নাই। বিটকয়েনটা তৈরি হয়েছে একটা অনলাইন কারেন্সি হিসাবে। ভবিষ্যতে এমন সময় আসবে নগদ টাকা হাতে নিয়ে মানুষ ঘুরবে না, ক্যাশ হাতে রাখবে না, এই বিটকয়েনের মাধ্যমেই ক্রয় বিক্রয় এখনো হচ্ছে কিছু কিছু জায়গায় লেনদেন এই বিটকয়েনের মাধ্যমে হবে। তো যারা অনলাইন গেমিং এর অ্যাপস তৈরি করে অনলাইন গেমিং করতেছে, ও আসলে ওরা এক্সট্রা একটা অ্যালগরিদম তৈরি করে নিছে, যে ওই অ্যালগরিদম থেকে ওরা ডলার সিস্টেম করে দেখায় যে তুই একশো টাকা দিলে এক ডলার পাবি, তোমরা একশো টাকা দিলে এক ডলার পাবা, ওই এক ডলার দিয়ে তোমরা বিট বিট করতে পারবা। কিন্তু বিটকয়েন তো ভাই, একটা বিটকয়েন কিনতে গেলে তো মনে করেন যে সাধারণ মানুষ মানে ফকির না, সাধারণ মানুষের পক্ষে সম্ভবই না বর্তমানে। কারণ একটা বিটকয়েনের দাম বর্তমানে এক কোটি টাকার উপরে। আর এক zero point zero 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 one percent bitcoin কিনতে গেলেও আপনার প্রায় বর্তমানে আশি নব্বই হাজার বাংলা টাকায় প্রয়োজন, আশি থেকে নব্বই হাজার, এক লাখ এরকম প্রয়োজন। এক লাখ টাকা দিয়ে একটা এক পয়েন্ট কিনে কেউ বেটিং করতে পারবে না, এক পয়েন্টে কোনো বেটিং হয় না, সেটা সবাই জানেন, ভালো করে বুঝেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা যে মেশিনগুলা চালাইতেছি এখান থেকে আমরা যে বিটকয়েনের প্রাইসটা পাইতেছি, আমরা এই প্রাইসটা প্রতি মাসেই সেল করে দিই এবং কি দেব। আমাদের জমাই রাখি বিটকয়েন তৈরি করার মতো সেই ক্যাপাবিলিটি আমাদের নাই। কারণ আমার দুটা মেশিন আমি যদি এক টানা বন্ধ না করে কন্টিনিউ চালাইতে পারি, কমপক্ষে আড়াই বছর লাগবে একটা বিটকয়েন তৈরি হইতে। আর এর মধ্যে সমস্যা হবে, একটু নষ্ট হয়েছে, একটা সমস্যা হয়েছে, এখানে রিপেয়ারিং করতে হবে। এভাবে সিস্টেম করলে আমরা একটা হিসাব করছি প্রায় তিন বছর লাগবে। দুটা মেশিন এক টানা চব্বিশ ঘন্টা চললে তিন বছর, সরি তিন বছর প্রয়োজন, তিন বছর প্রয়োজন একটা বিটকয়েন তৈরি হইতে। ভাই এত সময় তো দেওয়ার সময় নাই, আমরা প্রতি মাসে এটা উইথড্র করব, উইথড্র করি, এভাবেই চলতেছে। আসেন আপনাদেরকে আমার আজকের আজ পর্যন্ত এখন পর্যন্ত কতটুকু আর্নিং হয়েছে আমি সেটা দেখাই। এই হচ্ছে আমার বিটকয়েন মেশিনের ফুল। আমি আগেও একবার ঢুকেছিলাম, যার কারণে দেওয়ার সাথে সাথে আমি এতে চলে আসছি। আমি আবার হোমে যাব, আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। এই হচ্ছে আমার আইডি, আমার ওয়েবসাইট। এখানে ফুল দেখাচ্ছে, আমার মেশিনটা চলতেছে রানিং, দেখেন কতটুকু ওঠানামা করতেছে, বিটকয়েনের রেট উঠতেছে নামতেছে কিভাবে দিতেছে। এখানে হচ্ছে ওয়ার্কার, এই যে আমার দুইটা মেশিন চলতেছে, দুইটা মেশিন অনলাইন, দুইটা মেশিন আছে। হ্যাশ রেট, হ্যাশ রেট অনুযায়ী পয়সা আসে, বুঝছেন? হ্যাশ রেট বাড়বে পয়সা বাড়বে, হ্যাশ রেট কমবে পয়সা কমবে, এই হিসাব। এভাবে পয়সাটা আসে, হ্যাশ রেট অনুযায়ী পয়সাটা দেয়। তো আমার মেশিনটা অলরেডি একদিন চলেছে, দ্বিতীয় দিন চলতেছে। আমার রিজিট কোনো হ্যাশ রেট নেই যে হ্যাশ রেট নষ্ট হয়ে গেছে, এরকম কোনো হ্যাশ রেট নেই। আসেন, এখন পর্যন্ত আমি এখানে তেরো ডলার আমার ইনকাম হয়েছে, তেরো ডলার। আজকে বিশ ডলার পর্যন্ত যাবে ইনশাল্লাহ, কারণ বর্তমানে এখানে বিটকয়েন পার ডে দিতেছে এই মেশিনগুলায়। আপনাদেরকে দেখাচ্ছি যে আমার সেম মেশিনটা বর্তমানে পার ডে দিতেছে পাঁচ dollar zero point seven cent. হ্যাঁ, এটা আমার দিতেছে। এটা আমার কারেন্ট বিল ছাড়া, ঘরের রুম বিল ছাড়া। আমার তো রুম বিল দিতে হবে না, রুমের ভাড়া দিতে হবে না, যেহেতু আমার আরবাবের এখানে লাগাইছি, ওটাতে শুধু কারেন্ট বিল দিলেই চলবে। তো আমি দুবাই টাকায় কারেন্ট বিলের হিসাব আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে যদি কারেন্টের বিল আমি এখান থেকে মাইনাস করি তাহলে আমাকে দিতেছে চার ডলার তেত্রিশ সেন্ট, এটা হচ্ছে ইউএসডিটি। আর যদি আমি এখানে দেরামে কনভার্ট করি, আমাকে চার পয়সা করে কারেন্ট বিল খরচ গেলে আমাকে দিতেছে আঠারো দেরাম আঠাইশ পালস। এখানে পয়সাকে পালস বলে, আঠাশ পালস দিতেছে। এটা হচ্ছে আরব আমিরাতের দেরাম হিসাব, আমাকে এই টাকাটা দিতেছে। তো আমি ওই হিসাবে আপনাদেরকে দেখাই, আমি এখানেও বর্তমানে আমার কত দেরাম আসছে আমি আপনাদেরকে সেটাও দেখাচ্ছি। দেখেন আমি দেরামে কনভার্ট করি, হ্যাঁ দেখেন আটচল্লিশ, এই যে কোনায় দেখেন আটচল্লিশ দেরাম ষোলো পালস, আমার প্রায় বাংলা টাকা পনেরোশো টাকার মতো ইনকাম আসছে গতকাল থেকে আজ পর্যন্ত। ইনশাল্লাহ এটা আজকেতে বিশ ডলার গেলে প্রায় ষাট দেরাম পঁয়ষট্টি দেরামে যাই পৌঁছাবে, কারণ আপনারা ওখানেই দেখছেন পাঁচ পাঁচ ডলার সাত সেন্ট করে দিতেছে। আমরা এটাকে আবার ইউএসডিটিতে নিয়ে যাব, কারণ ওই হিসাবটাই আমরা বেশি ফলো করি ফলো করি আমরা দেরামের হিসাবটা ফলো করি না, যেহেতু এটা আমরা যখন সেল করব তখন ইউএসডিটি হিসাবে সেল করব, ইউএসডিটি হিসাবে পয়সা পাবো, প্লাস আমাদের অ্যাকাউন্টে ওইটা যখন সেন্ড করবে তখন আমরা এখান থেকে দেরাম হিসাব উইথড্র করব। এ হচ্ছে আমার বর্তমান দুটা মেশিনের ইনকাম। দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আমি আপনাদেরকে আর নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন, আরও ভালো ভালো ভিডিও, আরও ভালো ভালো তথ্য দিতে পারবো এই মেশিনগুলো সম্পর্কে আপনাদেরকে। আমাকে একটু আপনারা সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে আমার আশা। আসসালামু আলাইকুম।